সালাম নমস্কার নবোধ্যায় শুভ সময় নবীকে নিয়ে সত্য কথা বলা যাবে না এই ভিডিওতে আমি দুইটা হাদিস দেখে বলেছিলাম নবীকে নিয়ে কটুক্তি না যা বলা হয় তার সবই কোরআন হাদিসের কথা হাদিস দুটির বক্তব্য খুবই স্পষ্ট এবং অথচ এই দুটির নগ্ন হাদিসকেও হাস্যখর গোজামিল দিয়ে পুরো ভদ্রতার পোশাক পরানোর অপচেষ্টা করা হয়েছে তিনজন হজরকে দেখলাম আমার এই বক্তব্যের কাউন্টার দিয়েছেন এদের বক্তব্য অবশ্য আমাকে গালি দিয়েই সময় অর্ধেক ক্ষেপণ করেছেন এটা না করে ওনাদের গোজা মিলে আর একটু যত্নমান হলেই ভালো হতো বোধ হয় হোক আমার দায়িত্ব হয়ে পড়েছে হাদিস দুটির বক্তব্যকে স্পষ্ট করা হাদিস দুশো পঞ্চান্ন দেখুন হাদিসটি আবু উসাইদ রাজিউল্লাহ আনহু হতে বর্ণিত তিনি বলেন আমরা নবী সাল আলিহ্লামের সঙ্গে বের হয়ে সাওত নামক বাগান নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম তখন নবী সাল আলহি সাল্লাম বললেন তোমরা এখানে বসে থাকো তিনি ভেতরে প্রবেশ করলেন তখন নহমান ইবনে সারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয় আর তার খিদমতের জন্য ধাত্রীয় ছিল নবী সাল আলিয়া যখন তার কাছে গিয়ে বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো তখন সে বলল কোনো রাজকুমারী কি কোন বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে রাবি বলেন এরপর তিনি তার হাত প্রসারিত করলেন তার শরীরে রাখার জন্য যাতে সে শান্ত হয় সে বলল আমি আপনার থেকে আল্লাহর নিকট পানহা চাই পানা আশ্রয় চাই তিনি বললেন তুমি উপযুক্ত সত্তারই আশ্রয় নিয়েছ এরপর তিনি অর্থাৎ সাল আলিয়া আমাদের নিকট বেরিয়ে আসলেন এবং বললেন হে আবু উসাইদ তাকে কাতান কাপড় পরিয়ে দুখানা দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছিয়ে দাও এই হাদিসের স্পষ্ট বক্তব্য আগের ভিডিওতে বলেছি কিন্তু আমাদের সম্মানিত আলেমগন কয়েকটি অভিযোগ করেছেন এক এখানে জাউনিয়া নবীর স্ত্রী ছিল দুই জাউনিয়া নবীকে বাজারিয়া ব্যক্তি বলেননি অনুবাদে ভুল করা হয়েছে তিন এ হাদিসে নবীর অসততা নয় বরং মহান উভবতা ফুটে উঠেছে প্রথম দাবির কথায় আসি জাউনিয়া নবীর স্ত্রী ছিলেন এর প্রমাণে তারা এর পরের দুটি হাদিস দেখান পাঁচ হাজার দুইশো এবং পাঁচ হাজার দুইশো সাতান্ন নং হাদিস চলুন দেখেন এই হাদিস দুটিতে কি বলা হয়েছে ভিন্ন সনদে সাহল ইবনে সাদ ও ওসাইদ রদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন তারা বলেন যে নবী সাল আলহ্লাম উমাইমা বিন্তু সারাহিলকে বিবাহ করেন পরে তাকে তার কাছে আনা হলে তিনি তার দিকে হাত বাড়ালেন সেটি অপছন্দ করল তাই নবী সাল আলাইসাল্লাম আবু ওসাইদকে তার জিনিসপত্র গুটিয়ে এবং দুখানা কাতান বস্ত্র প্রদান করে একটু খেয়াল করুন এবং দুখানা কাতান বস্ত্র প্রদান করে তার পরিবারের নিকট পৌঁছে দেবার নির্দেশ দিলেন একই বর্ণনা পাঁচ হাজার দুইশো সাতান্ন নং হাদিসেও এই হাদিসটি দিয়ে তারা বলতে চাচ্ছেন জাওনিয়া আর উমাইমা একই মহিলা এবং রসুল তাকে বিয়ে করেছেন আসুন দেখি বাস্তবতা কি। পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন নং হাদিসটি আবার পড়ুন বলা হয়েছে তখন নহমানি ইপনি সারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয় আমি বুঝি না এই স্পষ্ট বাক্যটি নিয়েও কেন ব্যাখ্যা দিতে হচ্ছে নমান ইবনে সারাহিলের কন্যার বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয় সারাহিলের কন্যাকে নয় সারাহিলের কন্যা যার নাম পরের হাদিস উমাইমা বলা হয়েছে বিয়ে হয়েছে উমাইমার সাথে জাউনিয়ার সাথে নয় এখানে ঘটনা দুটি নারী দুজন কাহিনী অনেকটা সেম হয়েছে আর কি দেখুন ব্যাপারটা আরো সহজে বোঝায় ধরুন ব্রাদার রাহুলের মেয়ের নাম উমাইমা এখন আমরা এ কথাটা এভাবে বলি ব্রাদার রাহুলের মেয়ের ঘরে জাওনিয়াকে কানা হয় কিংবা আনা হয়েছে এর মানে কি ব্রাদার রাহুলের মেয়ের ঘরে যদি ব্রাদার রাহুলের মেয়েকেই আনা হতো তাহলে কি কথাটা এভাবে বলা হতো একে তো ব্রাদার রাহুলের মেয়ের নাম উমাইমা অথচ আনা হয়েছে অন্য নামের মেয়েকে যার নাম জাওনিয়া দ্বিতীয়ত ব্রাদার রাহুলের মেয়ের ঘরে কি তার মেয়েকে আনার প্রয়োজন হয় মেয়ের ঘরে তো মেয়েই থাকবে ভাই রসুলিনা এখানে এসেছেন মানে ঘরটা উমাইমার আবার তাকে এই ঘরে আনা হয়েছে ব্যাপারটা এরকম মানে এই নর্মাল কথাটাও বোঝার ক্ষমতা নেই আপনাদের তৃতীয়ত ধরিলাম ব্রাদার রাহুলের মেয়ে তার নিজ ঘরে ছিলেন না তিনি হয়তো ফুল হাতে নিয়ে তার প্রাণের স্বামী মোহাম্মদের জন্য রাস্তায় অপেক্ষা করছিলেন এখন যদি রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার ঘরে তাকেই নিয়ে আসতেন তাহলে কথাটা এভাবে হতো ব্রাদার রাহুলের মেয়ের খেজুর বাগানস্থিত ঘরে তাকে নিয়ে আসা হয়েছে জাউনিয়াকে বা অন্য কোনো মেয়েকে তার নাম বলা হতো না তাকে তাকে এভাবে বলা হতো কিন্তু এখানে তো এভাবে বলা হয় নাই বলা হয়েছে নহমান ইবনে সারা হেলের কন্যার বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয় স্পষ্টতই জাউনিয়া অন্য কেউ যত যদি জাউনিয়া স্ত্রী হয়ে থাকে তবে তাকে আবার নিয়ে আসার প্রয়োজন কেন হবে ভাই রসুলের স্ত্রী তো থাকবেন রসুলের ঘরে আয়েশা হাফসাদের সাথে বা তাদের ঘরে না তার বাড়িতে স্ত্রীকে নিয়ে আসে কিংবা বিয়ের পর হয়তো স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়িতে যেতে পারে কিন্তু এখানে ব্যাপারটি এমনও নয় অনেক কারণে ভাষা দেখুন জাউনিয়াকে আনা হয়েছে জাউনিয়াকে আনা হয়েছে রসুল স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়িতে যাচ্ছেন এমন না ব্যাপারটা পঞ্চমত যদি জাউনিয়া স্ত্রী হতেন তবে রসুল কেন তাকে বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো স্ত্রীকে এভাবে বলতে হয় এটা স্পষ্টত হেবার বিষয় সামনে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি ষষ্ঠত যদি চাউনিয়া স্ত্রী হতেন কেন নবী তাকে সমর্পণ করার কথা বললে সে বলল কোন রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে ভাই বিয়ে মানে কি বিয়ে মানে আগে এই নারীর সঙ্গে তার অভিভাবকদের সঙ্গে কথাবার্তা হবে মিয়া বিবি দুজন রাজি তারপর হায় বলবান কাজী বিয়েটা হয়ে যাবে এটা কেমন বিয়ে বা কেমন স্ত্রী যে তার অভিভাবক নেই তাকে অন্য কারো বাড়িতে আনা হয়েছে এবং নবী তার দিকে হাত বাড়ালে সেই নবীকে বাজারিয়া ব্যক্তি বলে আল্লাহর কাছে নবী থেকে আশ্রয় চায় এটা কেমন বিয়ে ভাই বলুন তো এই নারী কি বিয়ের আগে যে বাজারে ব্যক্তি সেটা জানতো না কার সাথে বিয়ে হচ্ছে এটি জানতেন না নবীকে দেখাননি এখানে তো দিবালোকের স্পষ্ট যে নবী যখন তার পবিত্র জবান মুবারক দিয়ে বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো এর আগ পর্যন্ত এই এই নারী নবীর সাথে তার বিয়ের ব্যাপারে জানতোই না ঠিক কত কতকে যে গাজা সেবন করলে আসলে এটিকে বিয়ে বা এই নারীকে স্ত্রী বলা যায় আমার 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 জানা নাই জাস্ট ঠান্ডা মাথায় নিরপেক্ষভাবে একটু ভাবুন কেউ কি বিবাহিত আছেন আপনার বউ কি বাসর দিবসে আপনি তার শরীরে হাত দিতে চাওয়ার পরে এভাবে আপনার মানিজ্যতের বারোটা বাজিয়েছিলেন কার কার বউ এমন করেছে প্লিজ কমেন্টে জানাবেন এই ঘটনা কি কেবল আমাদের প্রিয়নবীজির ব্যাপারেই ঘটলো নাকি এমন হতচ্ছাড়া পৃথিবীর ইতিহাসে আরও কেউ আছে সেটা বোঝার চেষ্টা করছে আর কি শুধুই আমাদের মহামানব প্রিয় নবীর থাকে তাহলে তো অন্যায় হয়েছে আমাদের আয়োজন করে প্রতি তীব্র নিন্দা জানানোর দরকার আছে নিশ্চয়ই জাউনিয়া এখানে অন্যায় করেছে নয়তো আমাদের প্রিয়নবীজীর বিয়েটাই আসলে পৃথিবীর অন্যতম ব্যতিক্রম ধর্মী একটি বিয়ে যেখানে মেয়েটি বিয়ের আগে জানতেনই না তার স্বামী কে কিংবা সে বাজারে ব্যক্তি নাকি নিচু শ্রেণীর মানুষ এটি স্ত্রী জানতে নই না এরপর আমাদের সম্মানিত আলেমরা বলেন এখানে বরং প্রিয় উন্নত চরিত্রের মহান পরিচয় ফুটে ওঠে দারুন তো চলুন খুঁজি কিভাবে কারণ ওই নারী নবীর ইজ্জতের বারোটা বাজানোর পরেও তিনি শুধু একবার হাত বাড়িয়েছিলেন ঝাঁপিয়ে তো পড়েননি ওই নারী তারপর আল্লাহর আশ্রয় চাইলেন এরপর নবী কি মহান আল্লাহর আশ্রয় চাওয়ার পরে নবী আর তার সাথে কিছু করলেন না বললেন তুমি উপযুক্ত সত্তারই আশ্রয় নিয়েছ শুধু তাই নয় তিনি সাহাবাদের নিকট বেরিয়ে আসলেন এবং বললেন হে আবু সাই তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছে দাও থামো থামো পরিবারের নিকট মানে শ্বশুরালয় বলা উচিত ছিল না কি যে করেন সাহাবিরা এত সরল হলে হয় হাদিস বর্ণনার ক্ষেত্রে নবীর ইজ্জতের দিকে একটু হলেও তো দরকার ছিল আর পরিবারের নিকট পৌঁছে দাও মানে কি এই ঘরটা কার এটা না বলে সারাহিলের কন্যার খেজুর বাগান স্থিত ঘর এই ঘর যদি সারাহিলের মেয়েরই হয় তাকে আবার তার পরিবারের নিকট পাঠিয়ে দাও মানে কি ভাই কোন পরিবারের নিকট পৌঁছে দিতে বলেছেন নবী কি যে একটা অবস্থা যাই হোক আলেমরা হয়তো বলবেন কত ধর্ষক ধর্ষণ করতে না পারলে মেয়েটিকে মেরে ফেলে সুবহান আল্লাহ আমার পেয়ারা নবীর আরষ্টুম বেশান মান হাসান যে কিন্তু ওই নারীকে মারলেনই না বরং তাকে দুটি কাপড় উপহার দিয়ে বাড়িতে নিরাপদে পাঠিয়ে দিয়েছেন সুহান আল্লাহ আল্লাহ একবার এদের দেখি পৃথিবীর মহান ন্যায়পরায়ণ শ্রেষ্ঠ ধর্ষক জোতা দিয়ে পেটা বোধ ধর্ষক আবার শ্রেষ্ঠ হয় সরি এদের থেকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হ্যাঁ ঠিক আছে দর্শক এখানে একটি ব্যাপার বোঝা দরকার ওই নারী নবীকে বাজারে ব্যক্তি বলার পরেও যখন দয়ান নবী ও মদের নারীটির শরীরে হাত দিচ্ছিলেন তখন মেয়েটি নবীর থেকে আল্লাহর আশ্রয় চেয়েছেন এটি শুনে নবী শান্ত হলেন নতুবা তার সাহাবিরা বলতো কি পেয়ারা নবী আল্লাহর নাম করেই তো আপনি আমাদের দিয়ে যুদ্ধ করান আমাদের দাসী ভোগ করতে দেন আপনি ডজনে বিয়ে করেন কাফেদের সম্পদ ভোগ করেন এখন তো দেখি আল্লাহর আশ্রয় চাওয়ার পরেও মেয়েটিকে ছাড়ছেন না আপনিও কি আল্লাহকে বিশ্বাস করেন না তাইলে তো দেখছি আপনি আসলে ভুয়া ফন্ড এমনটা কি হতে পারে না এটা খুব স্বাভাবিক এ কারণে রসুল আল্লাহর নাম নেওয়ার পরে মেয়েটিকে মুক্তি দিয়েছেন দিতে বাধ্য ভাই আমাদের সম্মানিত আলেমরা আরও একটি দাবি করেন যে মেয়েটিকে জোরপূর্বক আনা হয়েছে পবিত্র কর্ম করবার জন্য তাকে বিদায় দেওয়ার আগে দুটি কাতান কাপড় পরিয়ে বিদায় দিয়েছেন আমাদের শ্রেষ্ঠ মানব প্রিয়া পেয়ারা নবী এতে নাকি দয়াল নবীজির বদান্যতা উদারতা মহানুভবতার প্রমাণ পাওয়া যায় সোহানাল্লাহ কিন্তু আমি এখানে বলেছিলাম মেয়েটিকে নগ্ন করা হয়েছিল পরনের কাপড় ছিল না বা যা ছিল তার ছিঁড়ে গেছে পবিত্র কর্মের চেষ্টার ফলে তাই নবী সালাম দুটি কাতান কাপড় পরিয়ে মেয়েটির পরিবারের কাছে পৌঁছে দিতে বলেছেন আমার মন মানসিকতাই আসলে খারাপ যে এখানে আমি এই নোংরা অভিযোগটা করলাম কাপড় তো হারিয়ে দিয়েছেন রসুল আসলেই আমি ভুলছিলাম এই ঘটনা আসলে বিশ্ববাসীর জন্য দিক নির্দেশনা এতে প্রিয়নীজির মহান আদর্শ বা শিক্ষা পাওয়া গেছে যদি কোনো ভাই কোনো নারীকে বাগানে বা লিটনের ফ্ল্যাটে এনে জোর করে পবিত্র কর্ম করবার চেষ্টা করেন এরপর মেয়েটি নিরুপায় হয়ে আল্লাহর আশ্রয় চেয়ে আপনার থেকে মুক্তি চায় তখন মেয়েটিকে দুটি কাপড় পরিয়ে বিদায় জানালেই আপনি পৃথিবীর মহান মানুষ বলে প্রশংসিত হবেন সুবহান আল্লাহ কালি হবে প্রিয় দর্শক কাপড় দুটিকে আসলেই হাদিয়া। তাহলে পরিয়ে দেওয়ার কি প্রয়োজন হলো প্রদান করা আর পরিয়ে দেওয়ার মানে সম্পূর্ণ আলাদা আর শব্দটি এখানে উকসুহা এটা আছে অর্থ কি আমার প্রিয় ভাইয়েরা আপনারা সকলেই জানেন পরিধান করানো কাপড় পরিয়ে দেওয়া এটা আমাদের সাবেক কাঠমিস্ত্রি বা সিনেমার সিডি বিক্রেতা মনে হয় যাই হোক সেই রাহুল ভাই জানবেন না খুব স্বাভাবিক কিন্তু আপনারা তো জানেন প্রিয় মাদ্রাসা পড়ুয়া ভাইয়েরা কেন বিবেক এতটা বিসর্জন দিচ্ছেন কেন কাপড় দুটি হারিয়ে দিলে হাদিয়া প্রদান এই জাতীয় শব্দ ব্যবহার হতো এখানকার শব্দ চয়ন পূর্ব পরিস্থিতি সব কিছুই প্রমাণ বহন করে কাপড় দুটি হাদিয়া ছিল নাকি ঘটনা নোংরামি ঢাকার প্রয়োজন বা সামান্য ব্যবস্থা ছিল নিশ্চয়ই মেয়েটিকে নগ্ন অবস্থায় বিদায় দেওয়া মানায় না এতে নবীরই বদনাম হবে তাই কাপড় পরিয়ে বিদায় জানানোর কথা বলা হয়েছে খুব মহৎকর্ম করে ফেলেননি এখানে চলুন আমরা হাদিস সবগুলো একসাথে রেখে হিসাব মিলাই পাঁচ হাজার দুইশো চুয়ান্ন নং হাদিসে জাওনের কন্যার কথা বলা হয়েছে হাদিসটি দেখেনি আউজাই রাহী আলহ হতে বর্ণিত তিনি বলেন আমি জোহরি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলাম নবী সাল আলি কোন সহধর্মিনী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিল উত্তরে তিনি বললেন উরুয়া রহমতুল্লাহ আলাই আয়েশা রদিয়াল্লাহ তালা আনহা থেকে আমার নিকট বর্ণনা করেছেন যে জাওনের কন্যাকে যখন রসুল্লাহ সাল আলহিহসাল্লামের নিকট একটি ঘরে পাঠানো হলো আর তিনি তার নিকটবর্তী হলেন তখন সে বলল আমি আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি রসুল্লাহ সাল আলহিহসাল্লাম বললেন তুমি তো এক মহা মহিমের কাছে পানা চেয়েছ তুমি তোমার পরিবারের কাছে গিয়ে মিলিত হও এই হাদিসে জাওনের কন্যার কথা বলা হয়েছে মানে জাউনিয়া আর পাঁচ হাজার দুইশো ছাপ্পান্ন এবং সাতান্ন হাদিস দুটিতে ওমাইমা বিন্তু সারাহিলের কথা বলা হয়েছে ওমাইমা বিন্তু সারাহিল আর জাউনিয়া দুজন সম্পূর্ণ আলাদা উমাইমাকে রসুল বিয়ে করেছেন বলে জানা যায় কিন্তু জাউনিয়াকে রসুল বিয়ে করেন পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন নং হাদিসটির ভাষা আবারও একটু খেয়াল করুন তখন নমান ইবনে সারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয় উমাইমার ঘরে জাউনিয়াকে আনা হয় উমাইমাকে নয় হা এটা ঠিক এদের দুজনই একই ঘটনা ঘটিয়েছে মানে নবী তাদের দিকে হাত বাড়াতে চাইলে তারা আল্লাহর আশ্রয় চেয়ে নবী থেকে মুক্তি চেয়েছেন এর মধ্যে জাউনিয়া একেবারে কঠিন ভাষায় নবীকে গালি দিয়েছেন কিংবা বাজারে ব্যক্তি বলেছেন আর উমাইমা এতটা কঠিন ভাষা ব্যবহার করেননি এবং দুজনকেই নবী কাতান কাপড় পরিয়ে বিদায় জানিয়েছিলেন জানুয়াকে কেন দিয়েছেন সেটা আগে বলেছি কিন্তু উমাইমাকে দেওয়ার কারণ হলো ইসলামিক নিয়ম ইতিপূর্বেই কাউকে বিয়ে করে মোহর নির্ধারণ এবং সহবাস না হওয়ার ক্ষেত্রে নবী একটি আয়াত শুনিয়ে ফেলেছিলেন সুরা বাকারা দুইশো ছত্রিশ নং আয়াতটি একটু দেখুন

ধনীর ওপর তার সাধ্যানুসারে এবং সংকটাপন্নের উপর তার সাধ্যানুসারে সুকর্মশীলদের উপর এটি আবশ্যক অর্থাৎ আপনি কোনো একটি মেয়ে বিয়ে করলেন এখন কোনো কারণে তাকে তালাক দেওয়ার ইচ্ছে করল এবং আপনি তার সাথে সহবাস করলেন না এবং মহারানাও নির্ধারিত হয়নি তাহলে এই তালাকে কোনো সমস্যা নেই কোরআন অনুসারে তবে যেহেতু এতে একটি মেয়ের মন ভেঙে যাবে এবং সমাজে সে বিবাহিতা বলে মূল্যহীন হয়ে যাবে সেই কারণে তাকে কিছু হাদিয়া তোফা দিয়ে দেওয়ার বিধান রেখেছে আর কি নবী এ কারণেই দুইটা কাপড় দিয়েছেন উমায়মাকে। বিধান যখন এমন নবীকে তো তার নিজস্ব বিধান মানতেই হবে সেই নবী এটি করতে বাধ্য হয়েছেন পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন এবং পাঁচ হাজার দুইশো ছাপ্পান্ন সাতান্ন হাদিস দুটির ভাষা দেখুন ছাপ্পান্ন সাতান্ন নং হাদিসে বলা হয়েছে দোখানা কাতান বস্ত্র প্রদান করে এবং পঞ্চান্ন নং হাদিসে বলা হয়েছে দোখানা কাতান কাপড় পরিয়ে দাও আশা করি এতটুকু তো বুঝবেন কাপড় পরিয়ে দেওয়া আর প্রদান করা যে ভিন্ন জিনিস যদি আরবির দিকে তাকালে দু জায়গাতেই পরিয়ে দেওয়ার কথা এসেছে অনুবাদে ভিন্ন হয়েছে এতে কি প্রমাণিত হয় তা আপনাদের বিবেকের ওপর ছেড়ে দিচ্ছি চুয়ান্ন রং হাদিসে জাওনের কন্যার কথা বলা হয়েছে এই হাদিসটি নিয়েও গোজামিল দিয়ে থাকবেন আমাদের সম্মানিত আলেমরা বলে থাকবেন এখানে তো জাওনের কন্যাকেও বিবাহিত স্ত্রী বলা হয়েছে তাদেরকে বলে রাখবো হাদিসটা বোঝার চেষ্টা করুন আরেকবার আও যায় যিনি সাহাবিন নন রসুলকে সরাসরি দেখেননি তিনি জোহরি রহমতুল্লাহ আলীকে জিজ্ঞেস করলেন নবী সাল আলাইসলামের কোন সহধর্মিনী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিল জুহরীয় সাহাবি নন অর্থাৎ প্রশ্নকারী এবং যাকে প্রশ্ন করা হয়েছে দুজনই নবীকে সরাসরি দেখেননি তারা শুধু এটুকু শুরু হয়েছিলেন বোধ হয় তাদের নবী থেকে মুক্তি পেতে কোনো এক নারী আল্লাহর আশ্রয় চেয়েছিলেন তারা নবীর সম্মানে ভেবে নিয়েছেন সেই নারী নবীর বিবাহিত স্ত্রী হবেন তাই বলেছেন নবী সাল্লি ইসলামের কোন সহধর্মিনী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিল উত্তরে জোহরি বললেন অরুয়ার রহমতুল্লাহ আলাই আল্লাহ তাল আনহা থেকে আমার নিকট বর্ণনা করেছেন যে যাওনের কন্যাকে যখন রসুল্লাহ সাল ইসলামের নিকট একটি ঘরে পাঠানো হলো আর তিনি তার নিকটবর্তী হলেন তখন সে বলল আমি আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি দেখুন উত্তরে কিন্তু আয়সারাদি আল্লাহ তালা আনহা বলেননি যে জাউনের কন্যা রসুলের স্ত্রী ছিলেন এবং এ বলেননি যে জাউনিয়া নবীকে বাজারিয়া ব্যক্তি বলেছিল যেটি পঞ্চান্ন নং হাদিসে বিস্তারিত এসেছে এটার মানে কি আমাদের এই যুগের আলেমদের মতো সাহাবি নবীর স্ত্রীরা তাবে ইরা সবাই নবীর কর্মকাণ্ডে লজ্জিত ছিলেন তারা সর্বযুগেই নবীকে নিয়ে সতর্ক শব্দচয়ন করতেন না করে উপায়ও ছিল না এর নানা কারণও আছে এক নবীর পরে সাহাবিরা খলিফ হলেন নবীর নামেই তারা যুদ্ধ বিগ্রহ করতেন তাদের এই সাম্রাজ্য নবীর আদর্শের উপরই প্রতিষ্ঠিত ছিল তাই নবীর সম্মান জনগণের মাঝে টিকিয়ে রাখা অনিবার্য ছিল ধরুন আওয়ামী একজন মন্ত্রী আপনি এখন আপনি জানেন আওয়ামী সরকার খুব একটা ভালো না খারাপ আপনি কি আওয়ামী লীগের মন্ত্রী হয়ে সবসময় আওয়ামী লীগের সমালোচনায় লিপ্ত থাকতে পারবেন না বিরুদ্ধাচরণ করতে পারবেন না যদিও আপনি জানেন যে আওয়ামী ভালো না খারাপ আপনার অপছন্দের তবুও কিন্তু আমলিকের বিরোধিতা আপনি করতে পারছেন না জনসম্মুখে ব্যাপারটা এরকমই দুই নবীকে নিয়ে কেউ কটুক্তি বা অসম্মান করবার পরিণাম নির্ঘাত মৃত্যু ছিল সেই যুগে ছিল এবং এই যুগে এখনো মানুষ মরছে নবীকে কটুক্তি করবার কারণে সেটি আজও আছে তাই বর্তমানের আলেমরাও যেমন গোজামিল দিয়ে গোকে ভর্তা করবার চেষ্টা করেন তেমনি সব যুগের আলেমরাই এমন করে গেছেন দর্শক এখন শুনুন জাউনিয়ার ব্যাপারটি আসলে কি ছিল নং হাদিসটিতে নবীর ভাষা খেয়াল করুন রসুল মেয়েটিকে বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো এই সমর্পণের আরবি শব্দটি হলো হিবা দেখুন আরবিটা হাবি নাফসাকি লি তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো হেবা হচ্ছে ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান সরি ইসলামের বলতে এটি নবীর জন্য বিশেষ বিধান ছিল কোন উন্মতের জন্য নয় আপনাদের জন্য হেবার কোনো বিধান নেই সুরা আহসাবের পঞ্চাশ আয়াতে বলা হয়েছে নিশ্চয়ই আমি তোমার তোমার জন্য স্ত্রীগণকে বৈধ করেছি যাদেরকে তুমি মহারণা প্রদান করেছ এবং বৈধ করেছি তোমার অধিকারভুক্ত দাসীগণকে যাদেরকে আমি যুদ্ধ বন্দিনী রূপে দান করেছি এবং বিবাহের জন্য বৈধ করেছি তোমার চাচাতো ভগিনী ফোফাতো ভগিনী মামাতো ভগিনী ও যারা তোমার সঙ্গে করেছে। এবং নবী তাকে বিবাহ করতে চাইলে সেও তোমার জন্য বৈধ এই বিধান বিশেষ করে তোমারই জন্য অন্য বিশ্বাসীদের জন্য নয় বিশ্বাসীদের স্ত্রী এবং তাদের দাসীগণ সম্বন্ধে যা নির্ধারিত করেছি তা আমি জানি এ বিধান এই জন্য যাতে তোমার কোনো অসুবিধা না হয় আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু উক্ত আয়াতে মহান আল্লাহ পাক তার নবীর জন্য অনেক নারী হালাল করে দিয়েছেন এরই ধারায়িকতা বলা হয়েছে কোনো বিশ্বাসিনী নবীর নিকট নিজেকে নিবেদন করলে এবং নবী তাকে বিবাহ করতে চাইলে সেও তোমার জন্য বৈধ এর মানে কি চলুন তাফসীর পড়ি অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যদি কোনো মহিলা নিজেকে নিবেদন করে এবং তিনি তাকে বিবাহ করতে ইচ্ছুক হন তাহলে দ্যান মুহূর্ত তাকে স্ত্রীরূপে গ্রহণ করা তার জন্য হালাল এবং এই মোহর ছাড়া সাক্ষী ছাড়া বিয়ের বিধান কিন্তু আল্লাহ শুধুমাত্র তার পেয়ারা নবীর জন্যই দিয়েছেন অন্য কারোর জন্য নয় কেন দিয়েছেন আয়াতের শেষে আল্লাহ বলেও দিয়েছেন যাতে তোমার কোনো অসুবিধা না হয় কি অসুবিধা হতো আমাদের প্রিয় নবীজির নারী ছাড়া মহান আল্লাহ পাকু কি তার বন্ধুর ব্যাপারে জানতেন যে নারী ছাড়া তার চলে না যা হোক দর্শক ঘাটাঘাটি করলে আসলে গন্ধই বের হবে যত একটি নবীজি লুঙ্গি টেনে টেনে ঠিক করবার চেষ্টা করবেন দেখবেন একদিক টানলে অপর খুলেই গেছে এটাকে হিবা বলে এর সোজাসপটা ব্যাখ্যা হলো নবীকে কেউ এসে যদি তার শরীরটা দান করে তবে নবী চাইলে সেই শরীর ভোগ করতে পারবেন যদিও কোরআনে বলা হয়েছে কোনো নারী এসে এমন নিবেদন করলে নবী গ্রহণ করবার কথা কিন্তু হাদিস থেকে ইতিহাস থেকে বোঝা যাচ্ছে নবী গিয়ে গিয়ে নারীর কাছে বলতেন হাবি নাফসা কি লাকি তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো জাউনিয়াকে আসলে এমনটাই বলেছিলেন আর জাউনিয়া তার মা নিজ্জত নষ্ট করে দিলেন ওহা আমাদের সম্মানিত ব্রাদার রাহুল ভাই ব্রাদার রাহুল ভাই আচ্ছা ব্রাদার রাহুল বলেছেন জাউনিয়া নাকি নবীকে বাজারিয়া লোক বলেননি ওনার কথা অনুযায়ী তা ওয়াহিদ পাবলিকেশনসের তর্জমা ভুল ইসলামিক ফাউন্ডেশনের তর্জমা ভুল আধুনিক প্রকাশনীর তর্জমা ভুল দেখুন ইসলামিক ফাউন্ডেশনের তর্জমা সোহাই বোখারি ইসলামিক ফাউন্ডেশন নবম খণ্ড হাদিস নং চার হাজার আটশো আড়াত্তর কোনো রাজকুমারে কি বাজারে অর্থাৎ নীচ ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করতে পারে সহেব আধুনিক প্রকাশনী পঞ্চম খণ্ড হাদিস নং চার হাজার আটশো একাত্তর তর্জমা করা হয়েছে কোন রাজকুমারে কি কোন বাজারি লোকের কাছে নিজেকে সোপোর্ট করতে পারে এখানেও বাজারি লোক অনুবাদ করা হয়েছে তা হেড পাবলিকেশনের অনুবাদ তো জানাই আছে কোন রাজকুমারে কি কোন বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে ইসলাম ফাউন্ডেশন বলি তাও হেড পাবলিকেশন বলি আধুনিক প্রকাশনী বলি সব জায়গাতেই তর্জমা করা হয়েছে বাজারি ব্যক্তি কিংবা নিজ ব্যক্তি সবাই বাজারে লোক অনুবাদ করেছে তারা সবাই ভুল আর আমাদের ব্রাদার রাহুল ঠিক কি বলবে এই লোকরে ইচ্ছে করে এমন মূর্খতা দেখাচ্ছেন নাকি বাস্তবে এমন জানি না এই লোক আবার গলা উচি ডিবেটের জন্য বলে আমাকে হজরত আপনার বড় বড় ওস্তাদদের সঙ্গে শেখ আহমদুল্লাহ আজহারি আমুল হক সাহেব ওনাদের সঙ্গে আমাকে বসানোর ব্যবস্থা করুন না এসব না করে ওনাদের সঙ্গে বসানোর ব্যবস্থা করুন আমি রাজি আছি বারবার বলছি আপনি আমাকে টাকা দেওয়ার কথা বলছেন আমরা টাকা দিব লাখ লাখ টাকা দিব তাদেরকে বারবার বলছি ওনারা যদি আমার সদুত্তর দিতে না পারেন তাহলে ঠিক আছে আপনাদের গোজামিল শুনব কারণ আপনারা যা বলছেন গোজামিল মনে হয় আমার কাছে ইসলাম ফাউন্ডেশন পাবলিকেশন আধুনিক সবার ভুল হতে পারে ওকে একা ব্রাদার রাহুলও ঠিক হতে পারেন ভুল সঠিকের নিরূপণ হবে যাচাই বাছাইয়ের মাধ্যমে চলুন আমরা আরবি শব্দটি কি এবং অভিধানে এর অর্থ কি সেটা দেখে নেই হাদিসে জাউনিয়া নবীকে আসু কহ বলেছেন আসুক অর্থ যে বাজার এটি যে কোনো মাদ্রাসা পুরো ছাত্র বাচ্চারাও পারবে চলুন দেখি আশুক অর্থ কি ডক্টর ফজলুর রহমানের বাংলা ইংরেজি আরবি ব্যবহারিক অভিধানের পাঁচশো দুই পৃষ্ঠা থেকে আশোক শব্দের অর্থ দেখুন বাজার মার্কেট আল মজামুল লফি পাঁচশো একাশি পৃষ্ঠায় দেখুন এখানে আজ সুখ শব্দের অর্থ বাজার লেখা আছে এই সুখ শব্দটি ব্যবহৃত হয়েছে হাদিসে শেষে শুধু গোল তা ব্যবহৃত হয়েছে অর্থের কি পরিবর্তন ঘটেছে আচ্ছা চ্যাট জিপিটি তো অনেক মুমিন ভাই এখন নবীর অনেক বড় সহযোগী মনে করছেন সেখানে সার্চ করলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে এই বলে সার্চ করলে নাকি চ্যাট জিপিটি বলে দেয় আমাদের প্রিয় নবী হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব তো চ্যাট জিপিটিকে একটু জিজ্ঞেস করি আরবিতে বাজারকে কি বলে লিখলাম আরবি ভাষায় বাজার বলা হয় সুখ ঠিক আছে এই সুখ শব্দটি হাদিসে এসেছে আচ্ছা এখানে আরও কিছু লেখা হয়েছে আচ্ছা বাজারিয়া ব্যক্তিকে কি বলে দেখি চার কি বলছে আপনি যদি বাজারে ব্যক্তি বলতে এমন কাউকে বোঝান যিনি অশালীন রুচিহীন চটুল ভাষায় কথা বলেন বা নিম্নমানের আচরণ করেন অর্থাৎ বাংলায় যাকে বাজারি লোক বা বাজারি আচরণকারী বলা হয় তবে এর আরবি প্রতিশব্দ হতে পারে সুকইন তবে হাদিসে এই শব্দটা ব্যবহার করা হয়নি হাদিসে বলা হয়েছে সু কহ ওকে আমরা দেখি সু কহ মানে কি আরবি আর সু ক এর অর্থ কি আরবি ভাষায় একটি সুকহ পুরনো ও ফরমাল শব্দ যার অর্থ নির্ভর করে প্রসঙ্গের উপর নিচে বিভিন্ন অর্থ দেওয়া হলো সাধারণ জনগণ নিচু শ্রেণীর মানুষ একই অর্থ বোঝায় সমাজের নিচু শ্রেণীর মানুষ প্রাক ও সাহিত্যে এই শব্দ ব্যবহৃত হতো সমাজের সাধারণ কিংবা শ্রমজীবী মানুষের জন্য এটি অনেক সময় তাৎছিল্যের সুরেও ব্যবহার হয় উদাহরণ কানা এতে হাদ্যাসু কা তিনি কথা বলছিলেন সাধারণ নিচু শ্রেণীর লোকের মতো ওকে আমরা সামনে দেখি দুই অশালীন ভাষা বা আচরণকারী লোক কখনো কখনো আশ্রক দিয়ে অশালীন অভদ্র বা রুচিহীন লোকদের বোঝায় যারা চিৎকার করে কথা বলেন চটুল ভাষা ব্যবহার করে এবং সিষ্টতা মানে না তিন সৈন্যদল সাধারণ সৈনিক প্রাচীন অর্থে কিছু পুরনো আরবি সাহিত্যে আশ্রয় বলা হয়েছে এমন সাধারণ সৈনিকদের যারা অভিজাত বা উচ্চ পদস্থ ছিলেন না এটি কাব্যিক ও ঐতিহাসিক গ্রন্থে দেখা যায় সারাংশ সাধারণ জনগণ বা নিচু শ্রেণীর লোক সাধারণ জনগণ নিচু শ্রেণীর লোক রুচিহীন বা অশালীন মানুষ নির্ভর করে প্রসঙ্গের ওপর বিবেক কতটা বিসর্জন দিবেন না বলুন তো এখানে প্রসঙ্গটি কি ছিল প্রসঙ্গ কি ছিল যাও নিয়া যাকেই না কেন নবীজি তার গায়ে হাত দিলেন বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো এখানে বলা হচ্ছে সে তার স্ত্রী কি বলবো এখন সে বলল কি নিজেকে বলছে এই ঘটনা ঘটনা ঘটনা, প্রাথমিক যুগের এটি জীবনের বললো তিন বছর আগের ঘটনা এই ঘটনাগুলো ঘটেছে তার মানে রসুল তখন কি বলবো অনেক বড় একজন সেলিব্রিটি হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম তাকে মানছে তার অনুসারে আছে এক কথায় বাচ্চা সেখানকার সেই বাচ্চাকে একজন সাধারণ নারী নিজেকে রাজকুমারী দাবি করে তাকে বাজারিয়ে বললো আচ্ছা সাধারণ মানুষই বললো অর্ডিনারি ম্যান যদি আমি বলি এটাই কি নবীর ইজ্জতকে খাটো করে না সম্মানকে খাটো করে না সেখানে আপনি বলছেন স্ত্রী স্ত্রী কেন নবীকে এইসব কথা বলবে ভাই মানে যা হোক দর্শক দেখলেন চেট জিবিটিও আমাদের প্রিয় নবীজির বিপদের মুহূর্তে কি সত্যিটাই না বলে দিল ইজ্জত ফালুদা বা কিস চ্যাটজিপিটিকে কেউ কোপাতে পারবে না যাই হোক আমরা সুকাহ শব্দের অর্থ বাজারিয়া ব্যক্তি বলি অশালীন ইতর নিম্ন শ্রেণীর মানুষ আর সাধারণ জনগণই ধরে না কেন কোনো অর্থেই আমাদের প্রিয়নবীজির আরসচুম্বী শান মান মর্যাদা আসলে রক্ষা হয়ই না আমাদের সম্মানিত হুজুরদের আরেকটি দাবি ছিল রসুল যদি ধর্ষণই করবেন সাহাবেদের নিয়ে কেন এই কাজটি করতে যাবেন এর উত্তর দিতে গেলে আসলে অনেক অনেক কথা বলতে হবে আমি ভিডিওটি আর দীর্ঘ চাচ্ছি না কেমন ছিলেন ধরছি। নবী যখন উমাইমা জাউনিয়া দুজন নারীর কাছেই প্রত্যাখ্যাত হয়ে যৌবনের উন্মাদনায় রাগে ক্ষোভে অস্থির পেচইন হয়ে বাইরে বেরিয়ে এলেন সেই মুহূর্তে তার সাহাবিরা নবী কি সেবা দিয়েছিলেন জানেন সরাসরি আল বেদায়া ওয়া নেহায় পঞ্চম খণ্ড পৃষ্ঠা চারশো উননব্বই এই অংশটুকু পড়ি বলেন সে নবী করিম সালাম হতে আল্লাহর আশ্রয় করলে তিনি রুষ্ট হয়ে তার নিকট থেকে বেরিয়ে আসলে আনহু তাকে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি এতে দুঃখিত হবেন না আমার কাছে তার চেয়ে সুন্দরী গুণভূতি রয়েছে পরে তিনি নিজের বোন কাতিলাকে তার সঙ্গে বিয়ে দিলেন দেখলেন অবস্থা নবীর সাহাবিরাও জানতেন নবীর মাথা খারাপ হয় নারী না পেয়ে এবং নবী যে নারী পেয়ে সন্তুষ্ট হন খুশি হন সেটিও তারা জানতেন এবং আমরাও আজকে জানলাম যে নবীজির আসলে নারী ছাড়া চলে না নবীর মাথা খারাপ নারী ছাড়া হয়ে এবং নবীজি সন্তুষ্ট হন নারীর মাধ্যমে নারী পেলি এমন সাহাবিদের নিয়ে ধর্ষণ করতে গেলে অস্বাভাবিক কিছু কি আমার মনে হয় না আরে নবীয়কে সাহাবিদের কম দিতেন নাকি আপনি ইতিহাস খুললে দেখবেন ভাগ বাটুয়ারা করে নবী এবং সাহাবিরা নারী ভোগ করতেন এখনও অনেক গোঁজামেলের উত্তর দেওয়া বাকি ক্লান্ত লাগছে কমন সেন্স থাকলে আসলে এগুলোর জবাব দেওয়ার প্রয়োজনই নেই সময় ক্ষেপণ ছাড়া আর কিছুই মনে হচ্ছে না প্রদর্শক তারপরেও যদি চান আরও গভীরে যায় আরও গভীরে যায় তাহলে এই গোজামিলের দ্বিতীয় পর্ব করতে পারি তবে হতাশার কথা এই যে প্রিয়নবীজির লুঙ্গি যেটুকু টেনে টুনে আছে সেটুকু যাবে নিশ্চিত এটাই সত্য জানাবেন দ্বিতীয় পর্ব চান নাকি অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও চান ভালো থাকুন সুস্থ থাকুন